আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমরা যারা ক্যাটসে কাজ করছিলাম ফাইনালি কিন্তু ক্যাটসে উইথড্র অপশন চালু হয়ে গেছে, মানে এখন উইথড্র করা যাচ্ছে bitget অ্যাকাউন্টে। তো আপনাদের যাদের bitget wallet আছে তারা কিন্তু এখন বিটগেটে উইথড্র দিতে পারবেন cats। তো এখন দেখুন এই যে আমি ক্যাটসের ভেতরে চলে আসছি এবং এই সাইডে আমি কর্নারে এয়ারড্রপে ক্লিক করলেই এখানে দেখতে পাচ্ছেন এই যে এক্সচেঞ্জ অপশন আছে। এখানে আর কি ক্যাটসে অনেক চাপ পড়ে গেছে, যার কারণে আর সার্ভার সমস্যা দেখাচ্ছে। তো ট্রাই এগেইনে আমি ক্লিক করলেই আবার সমস্যাটা ঠিক হয়ে যাচ্ছে। তো এখানে এয়ারড্রপে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পরে এই যে এখানে যে এক্সচেঞ্জ অপশন দেখতে পাচ্ছেন, এই এক্সচেঞ্জের উপরে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পরে নিচে দেখতে পাচ্ছেন কন্টিনিউ, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এই যে এখানে দেখতে পাচ্ছেন bitget অ্যাকাউন্টে মানে bitget ওয়ালেটে উইথড্র দেওয়া যাচ্ছে, আর এগুলোতেও পরবর্তীতে দেওয়া যাবে। তো এখন এখানে লক আছে, যার কারণে এগুলোতে দেওয়া যাচ্ছে না। তো এখানে বিটগেটে ফার্স্ট মানে দুই লাখ মানুষকে তিরিশ হাজার কয়েন বোনাস দিবে bitget থেকে, এটা অফার আসছে। তো আপনারা এখান থেকে বিটগেটে কীভাবে উইথড্র দেবেন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখান থেকে bitget এখানে সিলেক্ট করাই থাকবে, আপনারা জাস্ট এখানে সেন্ড হেয়ারে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনাদের যদি bitget অ্যাকাউন্ট না থাকে তাহলে আপনারা এখান থেকে খুলে নেবেন, আর যদি থাকে তাহলে মেও I have it এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে দেখুন বিটগেটের ইউআইডি লাগবে এবং এখানে cats ডিপোজিট অ্যাড্রেস লাগবে। তো এই দুইটা আপনারা পেয়ে যাবেন bitget অ্যাকাউন্টে। তো আপনারা bitget ওয়ালেটে চলে যাবেন। দেখুন আমি বিটগেটে চলে যাই। তো বিটগেটে আসার পরে এখান থেকে আপনারা কি করবেন, বিটগেটে আসার তো বিটগেটে আসার পরে এখান থেকে আপনারা এই যে দেখতে পাচ্ছেন যে অ্যাড ফান্ডস লেখা আছে, তো অ্যাড ফান্ডসে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পরে এই যে এখানে দেখুন ডিপোজিট ক্রিপ্টো, এখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পরে এই যে এখানে দেখুন উপরে সার্চ বার, এখানে আপনারা লিখে দেবেন cats, C A T S, cats লিখলে এখানে আপনাদের cats টোকেনটা চলে আসবে। এখানে এই যে ক্যাটসের লোগোটা দেখতে পাচ্ছেন, এই লোগোটা দেখে আপনারা এই ক্যাটসে প্রবেশ করবেন। প্রবেশ করার পরেই এখানে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ডিপোজিট অ্যাড্রেসটা চলে আসছে। আপনারা এখান থেকে জাস্ট এই ডিপোজিট অ্যাড্রেসটা কপি করে নেবেন। এখান থেকে কপি করে নেওয়া হয়ে গেলে এখান থেকে আপনারা ব্যাক করবেন। ব্যাক করার পরে আপনাদেরকে ওখানে আরেকটা কি চাইছে, ইউআইডি। তো ইউআইডি আপনারা পাবেন এই যে উপরে দেখতে পাচ্ছেন কর্নারে কয়েকটা ডট ডট, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এই যে এখানেই দেখতে পাচ্ছেন ইউআইডিটা, এই ইউআইডিটা আপনারা এখান থেকে কপি করবেন। তো ইউআইডিটা কপি করা হয়ে গেলে আপনারা এখান থেকে ব্যাক করে আবার চলে যাবেন ক্যাটের মধ্যে। তো ক্যাটসে আসার পরে এখানে ইউআইডিতে ক্লিক করে আপনারা এখান থেকে যে কপি করে নিয়ে আসলেন ইউআইডিটা এখানে দিয়ে দিবেন। দেওয়ার পরে এখানে cats ডিপোজিট অ্যাড্রেসটাও এখানে আপনারা দিয়ে দিবেন। দেওয়ার পরে আপনারা জাস্ট এখান থেকে সেন্ড করে দিবেন। সেন্ড করে দেওয়ার চব্বিশ ঘন্টার মধ্যে আপনারা কয়েনটা আপনাদের bitget অ্যাকাউন্টে পেয়ে যাবেন। তো অবশ্যই আপনার সম্পূর্ণ ভিডিওটা দেখে খুব সহজেই কাজটা করে নেবেন। তো এখানে অনেক চাপ পড়ছে, সবাই উইথড্র দিচ্ছে, যার কারণে সার্ভার সমস্যা। আপনাদের যদি একবারে না হয় তাহলে আপনারা বারবার চেষ্টা করবেন, অবশ্যই হবে। একবার না হলে দুইবারে যায় হয়ে যাবে। তো প্রিয় দর্শক, এখানে দেখুন আমার কিন্তু উইথড্র দেওয়া হয়ে গেছে। তো এখন আমি জাস্ট এখান থেকে এক্সচেঞ্জার চেঞ্জ করলে আমার এখান থেকে চেঞ্জ করতে পারবো। তো আমি অবশ্যই চেঞ্জ করব না, কারণ আমি বিটগেটেই দিয়েছি, বিটগেটেই আমি উইথড্র নিব। তো এখান থেকে আমরা জাস্ট ব্যাক করব।
তো প্রিয় দর্শক, এইভাবে আপনারা উইথড্র দিয়ে নেবেন খুব তাড়াতাড়ি, তাহলে আপনারা চব্বিশ ঘন্টার মধ্যে কয়েন পেয়ে যাবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের ভিডিওটি শেয়ার করে আপনাদের ফ্রেন্ডদেরকে এইভাবে উইথড্র দিতে সাহায্য করবেন। তো ধন্যবাদ এতক্ষণ ভিডিওটি দেখার জন্য। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।